হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। বলেন হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা বলেন। যিনি লিখেছেন অত্যন্ত গভীর জলের মাছ, তিনি অত্যন্ত প্রেমময় ভাষায় তিনি সরাসরি রাসূলের প্রেম তুলে ধরেছেন। তিনি অত্যন্ত চমৎকারভাবে বলেছেন, জান্নাতের আশায়ও নয়, আবার জাহান্নামকে ভয় করেও নয়। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চাই, আর আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে হলে অবশ্যই আল্লাহর প্রিয় হাবিব সরকারে দু জাহার কাছে আমাদেরকে যেতে হবে। এটা মাস্ট বি, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। 1,24,000 নবী রাসূলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 8 জন নবীকে, রাসূলকে আল্লাহ স্বর্গীয় উপাধি দিয়েছেন, স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জনকে? 8 জন নবীকে। এর মধ্যে স্পেশাল যদি বলি আমি, মূসা কালিমুল্লাহর সাথে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন। Musa spoke to Allah. Musa আল্লাহ রাব্বুল আলামিন, সে মূসা কালিমুল্লাহ, মূসার সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কথা বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলেছেন? খলিল বলেছেন। ঠিক কিনা বলেন? Ibrahim is the friend of Allah. আল্লাহ তাকে বন্ধু বলে আখ্যায়িত করেছেন। আর আপনার আমার নবীকে শুধু বন্ধু বলেননি, তিনি হাবিবও বলেছেন। এবং তিনি আরেকটা লকব আমার নবীকে অত্যন্ত চমৎকারভাবে লাগিয়ে দিয়েছেন, যেটা হলো কালেমার দিকে আমরা যখন নজর দেই তখন আমরা একবার স্পষ্ট করে দেখতে পাই যে there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কি চমৎকার আল্লাহ রাসূলের সম্মান, আল্লাহ রাসূলের মর্যাদা, আল্লাহ রাসূলের আজমত। এটা আপনি আমি যদি রাসূলকে সম্মান নাও করি, আল্লাহর তাতে কিচ্ছু যায় আসে না। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বলে দিয়েছেন আল্লাহর হাবিবকে নিয়ে, আল্লাহর হাবিবের মর্যাদা, আল্লাহর হাবিবের সম্মান, আল্লাহ রাসূলের মর্যাদা নিয়ে আমি একটু পরে আলোচনা করব। তবে তার আগে আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য এখানে আজকে উপস্থিত হয়েছি। সেই বিষয়টা হলো, আপনারা জানেন বাংলাদেশে তথা গোটা পৃথিবীর বুকে এখন বর্তমানে একটা শব্দ নিয়ে শুধু আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, কেউ তাকে নিয়ে আলোচনা করছে, তবে ম্যাক্সিমাম মুসলমানই তাকে নিয়ে সমালোচনা করছে। তার নাম হলো কি? আসাদ নূর। তার নাম কি?
আরো জোরে বলেন না, তার নাম কি? আসাদ নূর। আসাদ নূর রাসূলকে নিয়ে এত এত জঘন্য মিথ্যাচার এবং মানে নোংরা মন্তব্য করেছে, যেটা কোনো ইমানদারের জবান দিয়ে দ্বিতীয়বার আবার কি করতে পারবে না, সেটাকে রিপ্লাই করতে পারবে না। কারণ ইমানদার প্রেম এমন এক জিনিস। সে আমার রাসূলের চরিত্র নিয়ে কথা বলেছেন, আমার রাসূলকে সে ক্যারেক্টারলেস বলেছেন, নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের 29 পারায় সূরা কলামে কি বলেছেন? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, you are good character. আমার রাসূল উত্তম চরিত্রের অধিকারী। কে দিয়ে বলেছেন? কে? আরো জোরে বলেন কে? আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই জান্নাতের বাগান থেকে, আজকের এই নোরানি ইমানি ইরফানি জলসা থেকে আমি আপনাদেরকে আজকে বলতে চাই, আমাদের এই বাংলাদেশে যদি আপনার ইসলামী হুকুম যদি কায়েম থাকতো, একে সর্বোচ্চ সাজা দিয়ে তাকে বাংলাদেশ থেকে তাকে মৃত্যুদণ্ড দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করা উচিত ছিল। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? রাসূলকে, রাসূলের ইজ্জতের ধরে চাদর ধরে টান দেয়, এত বড় দুঃসাহস তার কোত্থেকে হলো? আজকে আমাদের দেশে ইসলামী হুকুম কায়েম না থাকার কারণে এই ধরনের নাস্তিকগুলো একটার পর একটা, একটার পর একটা নোংরা মন্তব্য করে তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে। কিন্তু এই পৃথিবীতে যদিও পার পেয়ে যায়, এই পৃথিবীতে যদিও লেয়াজু মেনটেন করে মানুষ চলে, কিন্তু বরজখী জীবনে কিন্তু তার কোনো উপায় নেই। তবে কোরআন এবং হাদিস যে দীর্ঘ গবেষণা থেকে যেই তথ্য কালেক্ট করেছি, এখান থেকে মনে হয় সে পৃথিবী থেকেও লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত হয়ে পৃথিবীতে থেকে সে বিদায় হবে। সে কিন্তু অন্যভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে বিদায় হওয়ার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা এই যে একটু আগে বলেছি, আমি শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করেছি, এখন একটু দেখে দেখে তেলাওয়াত করি। আপনারা আমার আয়াতটা একটু শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন একবারে স্পষ্ট করে বলে দিয়েছেন বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন একবার ইনশিওর করে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি ব্যবস্থা করেছেন। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এ ওয়াজ কার? আরো জোরে বলেন না। তাদেরকে আল্লাহ কি করেছেন? এই দুই যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে যারা কষ্ট দেয় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশপ্ত করেছেন দুনিয়াতে এবং আখিরাতে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তি বরাদ্দ করে রেখেছে। জোরে জোরে আল্লাহু আকবার। ও আজকার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই জন্য আমি বলতে চাই, আসাদ নূরের মতো আরো বেয়াদব, এরকম জঘন্য নাস্তিক বেয়াদব এই পৃথিবীর বুকে যুগের পর যুগ, অবন্ধ প্রজন্মের পরে প্রজন্মে পৃথিবীর বুকে আসবে। কারণ কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবী থেকে প্রকৃত এলেমটা উঠে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষ গা থেকে যেমনি উল্টিয়ে জামা খুলে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কাছ থেকে এমন ভাবে এলেম উঠিয়ে নেবে না। আল্লাহ রাব্বুল আলামিন এলেম উঠিয়ে নেবে যখন এই পৃথিবী থেকে হক্কানি আলেমগুলো চলে যাবে, তাদের চলে যাওয়ার সাথে সাথে এলেম কবরে চলে যাবে, আর পৃথিবীর বুকে মূর্খতা প্রকাশ পাবে। এই জন্য আমার নবী বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্ধুরে আমার, তোমরা কি করো, তোমরা হক্কানি আলেমদের সাথে সব সময় সম্পৃক্ত থাকো। পৃথিবীর বুকে 1 কোটি 2 কোটি হাজার হাজার লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন বন্ধু আপনার থাকতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দার সাথে সম্পৃক্ত রাখো, সম্পৃক্ত থাকো, কারণ তাদের সাথে সম্পৃক্ত থাকলে তোমাদের ঈমান নষ্ট হবে না, তোমার আমল কখনো ধ্বংস হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ফাইনাল ফয়সালা যেদিন হবে সেই দিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একবারে স্পষ্ট করে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন join with my dear people. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ বলেছেন ওয়াদখুলি জান্নাতি, কাম টু my paradise. আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এই জন্য আসাদ নূর কত বড় বেয়াদব, কত বড় নাস্তিক, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলে। কি নিয়ে? আমার চরিত্র নিয়ে কথা বলে আমার নবীর। আমার আল্লাহ কোরআনে ওয়াজ করতেছেন, আমার নবী উত্তম চরিত্রের অধিকারী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে নিয়ে কত সুন্দর আলোচনা করেছেন। যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখিরাতে কি করেছেন? অভিশপ্ত করেছেন। কি করেছেন? আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আমি আপনাদেরকে বলি, এই যে কোরআন পৃথিবীর বুকে এসেছে, আমরা যে কোরআন তেলাওয়াত করতেছি, এই কোরআন এই প্রজন্মে কোরআন লিখিত হয়েছে। আমার নবীর জামানায় কোরআন লিখিত ছিল না, আবু বকরের জামানায় কোরআন লিখিত ছিল না, ওমরের জামানায় কোরআন লিখিত ছিল না, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সেই কোরআনটা লিখিত হয়েছে। 5টা কপি তিনি করেছেন, একটা তিনি নিজের কাছে রেখেছেন, আর পৃথিবীর গুরুত্বপূর্ণ 4 জায়গায় 4টা তিনি স্থানান্তর করে দিয়েছেন। তখন থেকে কোরআন বন্ধ লিখিত হয়েছে, তার আগে কোরআন লিখিত ছিল না। আপনার আমার নবী আপনার আমাকে সবগুলো তথ্য আপনার আমার নবী একবার স্পষ্ট করে সুন্দর করে তথ্যগুলো দিয়েছেন। বন্ধুরে আমার, আসাদ নূরের মতো নাস্তিক আরো আছে, কিন্তু কথা বলেন ঠিক না ঠিক? হয়তো আসাদ নূরকে আমরা দেখেছি, আর বাকিগুলো আত্মগোপনে আছে, অথবা এখনো প্রকাশিত হয়নি, অথবা প্রকাশিত হয়েছে আমরা দেখতে পাইনি। আমি আজকে এই কুমিল্লা মেডিকেল কলেজ সংলগ্ন এই জান্নাতের বাগান থেকে, জামিয়াতুল মদিনায় মাদ্রাসা থেকে গোটা পৃথিবীর মুমিন মুসলমানকে বলবো, অল টাইম আপনারা অ্যালার্ট থাকবেন।
সচেতন থাকবেন। যখন দেখবেন নবীকে নিয়ে কটূক্তি হচ্ছে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দেওয়া হচ্ছে, সাথে সাথে তার বিরুদ্ধে অ্যাকশন যেন নিতে পারেন। সবাই ঐক্যবদ্ধ থাকবেন, ঠিক কিনা বলেন? আরে আরো জোরে বলেন, ঠিক না বেঠিক? নবীর কণ্ঠস্বর, এই কোরআন কি নবী আমাদের কাছে পাঠাইছে কিনা? আরে পাঠাইছে তো আল্লাহ, আসছে কার কাছে? নবীর কাছে। কিন্তু আমরা পাইছি কার কাছ থেকে? নবীর কাছ থেকে। আমার নবীর কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বর উঁচু করতে নিষেধ করেছেন আমার আল্লাহ। কে করেছেন? দেখেন, আমি আরেকটা আয়াত তেলাওয়াত করতেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। জোরে জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেছেন ও বিলিভার্স, আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়েছেন, হে ইমানদারগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। জোরে জোরে আল্লাহু আকবার। এই ওয়াজ কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তোমরা নবীজির কণ্ঠস্বরের উপর তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। তোমরা একজন আরেকজনকে যেইভাবে আপন আপন সম্বোধন করে কথা বলো, তোমরা নবী সম্পর্কে এইভাবে সম্বোধন করে কথা বলো না। আমরা নবীর কণ্ঠস্বরের উপর কণ্ঠস্বরকে যদি উঁচু করি, আমাদের মনের অজান্তে আমাদের আমলগুলো বিনষ্ট হয়ে যাবে। ওই যে একটু আগে বলেছি, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। জোরে জোরে কন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বিনয়ীভাবে বলতে চাই, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছেন শেষ জামানায় এমন লোকের আবির্ভাব পৃথিবীর বুকে ঘটবে, শেষ জামানায় অল্প বয়স্ক কিছু লোক থাকবে। মন দিয়ে শুনবেন, এগুলো কিন্তু আমার বানানো কথা নয়, আমার নবীজির কথা। সবাইকে মন দিয়ে শুনতে হবে কথাগুলো। ইমানদার কখনো রাসূলের কথা শুনলে সে স্থির থাকতে পারে না, আরে কোন অচিন দেশে নিজেকে হারিয়ে ফেলে সেটাই সে জানে না, ঠিক কিনা বলেন? এটার নামই হলো প্রেম, এটার নামই হলো ভালোবাসা। কথা বুঝেননি? আমার নবী বলেছেন, মন দিয়ে শোনেন, অল্প বয়স্ক কিছু লোক থাকবে। কি বয়স্ক? অল্প বয়স্ক কিছু লোক থাকবে এবং অতি বৃদ্ধ কিছু লোক থাকবে। এরা পৃথিবীর অত্যন্ত জ্ঞানী জ্ঞানী কথা বলবে, যাদের কথা শুনলে মানুষ মনে বলবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলবে, কিন্তু তারা কোরআন তেলাওয়াত করবে, কিন্তু সিনায় তাদের ঈমান থাকবে না। কথা হবে কি? পৃথিবীর গানে গানে কথা, মুখে তাদের কোরআন তেলাওয়াত থাকবে, কিন্তু তাদের কি থাকবে না? সিনায় ঈমান থাকবে না। আমার নবী বলেছেন তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে। এখান থেকে আমি এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে, আমি যদি এখান থেকে তীর নিক্ষেপ করে কি করি, বা অথবা কোনো শিকারী যদি কোনো প্রাণী দিকে তীর নিক্ষেপ করে, তীরটা ছোড়ার পরে, নিক্ষেপ করার পরে ওই তীর যেমনি পশুটাকে ভেদ করে পশুটাকে ছিদ্র করে চলে যায়, রিটার্ন আর ফিরে আসে না। ওই সমস্ত মানুষগুলো ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, তারা আর কোনোদিন ফিরে আসবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ।
আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই সমস্ত মানুষগুলোকে চিনার উপায় কি? হাদিস শরীফের এক অংশ এসেছে, ওই সমস্ত মানুষগুলোকে চিনার উপায় কি? আমার নবী বলেছেন তাদেরকে চিনার উপায় হলো তারা ঘন ঘন মাথার চুল কামাবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই চুল কামানের পার্টি আছে না নাই? আপনারা চিনেন কি চিনেন না? আমি আপনাদেরকে চিনিয়ে দেই বন্ধু, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। আমার নবী দোয়া করতেছেন, নবী গো, নবী বলতেছেন আল্লাহ শাম দেশের ইয়েমেন দেশের বরকত দান করুন। তখন ওই যে নজদ, আব্দুল ওয়াহাব নজদের দোসর এসে বলতেছে, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফি নাজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। আমার নবী তাদের নজদের জন্য দোয়া করলেন না। আবার আমার নবী দোয়া করতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। আমার নবীর কাছে আবার চলে আসলো ওই নজদের দোসর, ইয়া ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফি নাজদিনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। আমার নবী নজদের জন্য দোয়া করলেন না। একে একে দুইবার রাসূলের কাছে আর্গুমেন্ট করা হলো, ইয়া রাসূলুল্লাহ আমাদের নজদের জন্য দোয়া করেন। আমার নবী দোয়া করলেন না। তৃতীয়বার আমার নবী স্পষ্ট করে বলে দিয়েছেন, এখান থেকে ভূমিকম্প, এখান থেকে ফিতনা বের হবে। জোরে জোরে নাউজুবিল্লাহ। দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে। ডক্টর আল্লামা ইকবাল বলেছে, খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো রয়েছে সৃষ্টির সেবার মাঝে, পাবো না কোথাকে আল খেলনা তাসবিহ আর যায় নামাজে। আমার হাতে তাসবিহ আছে, মাথায় পাগড়ি আছে, লম্বা দাড়ি আছে, অত্যন্ত সুন্দর জুব্বা পরলাম, কিন্তু আমার নবীর সাথে প্রেম নাই। এই আমল দিয়ে আল খেলনা দিয়ে কখনোই আল্লাহ পর্যন্ত যাওয়া যাবে না। কারণ হলো বন্ধু, মনে রাখতে হবে, আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই, আমার রাসূল বলেছেন ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম। আমার রাসূল বলেছেন stray away from them, keep them away, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কেননা তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে। তারা যখন আপন আপন মনে তোমাদের কাছে প্রেমময় বক্তব্য দিয়ে কাছে আসতে চাইবে, তোমরা তাদেরকে তোমাদের কাছে জায়গা দিও না। আবার তোমরা কি করো না, তোমরা তাদের সাথে মিশিও না। আবার তারাও যদি তোমাদের সাথে মিশতে চায়, সেই তাদেরকেও তোমাদের সাথে মিশার সুযোগ দিও না, কারণ মিশলেই তোমরা পথ ভ্রষ্ট হবে এবং ফিতনায় পড়বে। আজকে দেখেন যুগে যুগে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যতগুলো ওলামায়ে কেরাম, পূর্বসূরি আইম্মায়ে কেরাম থেকে আজ পর্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাত পৃথিবীর বুকে ক্রমে ক্রমে মাধ্যমে মাধ্যমে এসেছে। দেখেন কোনো আমল নাই, কোনো ফিতনার কথা আছে? সেই পূর্ব থেকে তারা যা করছে এখনো তারা তা করছে, কোনো পরিবর্তন নেই। কিন্তু নবীর দুশমন যারা, তারা সুযোগ বুঝে, সময় বুঝে, তারা তাদের সব কিছু চেঞ্জ করতে পারে।
ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমার কথা আপনারা বুঝতে পারেন কিনা? নবীর সাথে দুশ্মনী কতটুকু হইলে যথেষ্ট আমি আপনাদেরকে বলি। বন্ধুরে আমার, আমার নবী খন্দক যুদ্ধের গনিমতের মাল তিনি বন্টন করতেছেন। বন্টন করার সময় বনি তামিম গোত্রের জুল খোয়াইসারা নামক এক লোক আসছে। তার নামটা মনে রাখবেন, জুল খোয়াইসারা। তার নাম কি? তার নাম হলো জুল খোয়াইসারা। সে আয়েশা বলতেছে, নবী নাকি বন্টনে নাকি নবী ন্যায় বিচার করছে না। তখন আমার নবী বললেন, আমি যদি ন্যায় বিচার না করি তুমি ধ্বংস হও, তুমি ধ্বংস হও। তিনি আবার আমার নবী বলছেন, আমি যদি ন্যায় বিচার না করি, আমি যদি সঠিক বিচার না করি তাহলে তুমি ধ্বংস হও। এই কথা বলতে দেরি, হযরতে ওমর ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আপনি আমাকে অনুমতি দেন আমি তার ঘাড় থেকে কল্লাটা নামিয়ে ফেলি। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, নবীর দুশমনদের বিরুদ্ধে কথা বললে তাদের সাপোর্টাররা বলে হিংসা করে সুন্নি আলেমরা তাদের সাথে নাকি প্রতিহিংসামূলক আচরণ করতেছে। আপনারা আমাকে বলেন, হযরতে ওমর কি আমাদের চাইতে বিবেক বুদ্ধি কম ছিল না বেশি ছিল? আরো জোরে বলেন। পৃথিবীর বুকে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে কে? আমার নবী। ইমামতির সৌন্দর্য প্রতিষ্ঠা করেছে কে? আমার নবী। পৃথিবীতে জীবনকে যেটা খারিজিরা যেটাকে সিরাত মানে, সিরাত কি মানার জিনিস? কথা বলেন, সিরাত কি মানার জিনিস? সিরাত কি মানার জিনিস? এটা কি দিবস হিসাবে পালন করার জিনিস? সিরাত তো মানুষের জীবনে অল টাইম আছে, এটাকে প্রতিষ্ঠা করেছে কে? আপনার আমার নবী। ঠিক কিনা বলেন? ওমর একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে অনুমতি দেন আমি তার ঘাড় থেকে কল্লাটা উড়িয়ে দিব। আমার নবী বলেছেন, না না ওমর, না না, তার এমন কিছু সঙ্গী রয়েছে যাদের নামাজ দেখলে, কোরআন তেলাওয়াত দেখলে তোমরা মনে করবে তোমাদের নামাজটাও অতি নগণ্য তুচ্ছ। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। অত্যন্ত সূক্ষ্মভাবে চিন্তা করতে হবে, সূক্ষ্মভাবে ব্রেইনে সেট আপ করতে হবে। নবী ওমরকে কি বলতেছে? নবী ওমরকে বলতেছে, ওরা এরকম সঙ্গী রয়েছে, তাদের নামাজ দেখলে তোমরা মনে করবা তোমাদের নামাজ হচ্ছে না, তাদের কোরআন তেলাওয়াত দেখলে তোমরা মনে করবা তাও তোমাদের কোরআন তেলাওয়াত হচ্ছে না। মনে রাখবা, তারা কোরআন তেলাওয়াত করবে ঠিকই, তাদের জিহ্বার হুলকুমির ভিতর দিয়ে তাদের সিনাই কোরআন ঢুকবে না। জোরে জোরে নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, মনে রাখতে হবে, নবী বললেন তাকে ছেড়ে দাও। কি করে দাও? কি বলেছে? তার অন্যায়টা কি হয়েছে? নবী যেটা করছে সেটার বিরোধিতা করেছে। কি করেছে বুঝতে হবে। এখন তো নবীর শানে কত গোস্তাকি হয়, কয় এরকম কইলে কিছু হয় না, বুঝা কইছে, এরকম অনেকে বলে কি বলে না? এইরকম বলা মানেই হচ্ছে সেই অপরাধীকে সাপোর্ট দেওয়া, সেই অপরাধীর কথার সাথে একত্রতা পোষণ করা। আমি আপনাদেরকে যদি স্পষ্ট করে বলে দিতে চাই, আমার নবী বলেছে, উম্মত তোমরা সাবধান থাকবা, শেষ জামানায় মসজিদ পরিপূর্ণ হয়ে যাবে, মসজিদে মুসল্লি পরিপূর্ণ হয়ে যাবে, কোরআনের আওয়াজে মসজিদ মুখরিত হয়ে যাবে। কিন্তু মনে রাখবা, এদের মধ্যে একটাও থাকবে না ইমানদার। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
একবার বলেন আল্লাহু আকবার। বুঝতে পারছেন? কারণ ইমানদার থাকবে না। নবী কেন বলেছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, নবীর প্রেম নাই তো ঈমান নাই। আল্লাহ বলেছেন মাইয়ুতির রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the still obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে একটা জায়গায় যেতে হয়, আমরা আল্লাহর ওলির দরবারে গেলে বলে আমরা বেদাত করতে গেছি। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বেশি দূরে না এখান থেকে, শাহপুর দরবার শরীফের পীর সাহেব কেবলা, তিনি 1980 সনে আমেরিকার বোস্টন মসজিদে যখন বাহাসের জন্য গেলেন ওখানে 150 জন খ্রিস্টান, 150টা গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি ছিলেন তিনি একটা উল্টো পাশে। ওনার সাথে বাহাস হবে একটা বিষয় নিয়ে। ইহুদি খ্রিস্টানদের বক্তব্য হলো he that love it not know it not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love. Doctor Ahmad Piyara Baghdadi 1980 সনে আমেরিকার বোস্টন মসজিদের মতো জায়গায় 100 গির্জার সুপারিনটেন্ডেন্টের সাথে একা তিনি বাহাস করেছেন এবং ওয়ারিদ্দিন মুহাম্মদ নামে একজন ব্যক্তি সেখানে উপস্থিত ছিল, তার সাথে তাবলীগ এবং তালিম নিয়ে তখন সেদিন বাহাস হয়, যার হাতে 10 লক্ষ খ্রিস্টান মুসলমান হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে বলেছিলেন নো, তিনি বলেছিলেন সে বলুন if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দিবে। এটা কি ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির বয়ান না আল্লাহর? আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তাহলে এই জন্য নবী বলেছেন কোরআন পড়লেই কিন্তু ইমানদার নয়, নামাজ পড়লেই কিন্তু ইমানদার নয়। যেই ব্যক্তি নবী নিয়ে নামাজ পড়বে সেটা হলো ইমানদার, যেই ব্যক্তি নবী নিয়ে কোরআন তেলাওয়াত করবে সেটা হলো ইমানদার, যেই ব্যক্তি নবী নিয়ে দান সাদকা করবে সেই হলো ইমানদার। নবীকে বাদ দিয়ে যদি আপনি কোনো কিছু করেন তাহলে কখনোই সফলতা সম্ভব হবে না। ঠিক কিনা বলেন? আরো জোরে। কি বলেছেন বনি তামিম গোত্রের লোকটা কি বলেছেন? জুলখুয়াইসারা, তার নাম কি? জুলখুয়াইসারা বেয়াদব। নবী করতেছে বন্টন, সে কয় সেটা নাকি হচ্ছে না। কত বড় দুঃসাহস। ওমর বলল তাকে কতল করে দেই না, না তাকে কতলের দরকার নাই। কিন্তু বন্ধুরে আমার, এখানে যদিও